আসসালামু আলাইকুম গাইজ, আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি পারভেজ শেখ। তো আমার হাতে আছে দুই ইউরো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই ইউরো। তো আমি চেষ্টা করব আমাদের যে ক্যাম্প, ক্যাম্পের মধ্যে একটা মেশিন থাকে, মেশিনের মধ্যে অনেক খাবার টাবার পাওয়া যায়। সো দুই ইউরোতে কী কী পাওয়া যায় সেই বিষয়গুলো আপনাদেরকে আমি দেখাবো এবং জানাবো। চলো দেখা যাক। দরজা খুলে আমি বাইরে বের হয়নি। ওকে, বাইরে চলে আসছি। এখন আমার যেতে হবে মসজিদ পার হয়ে মেশিনের কাছে। তো আপনাকে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের মাঠ। I I I fly dining রুমের মধ্যে তো মেশিনটা, তো ডাইনিং ডাইনিং রুম অব্দি যেতে হবে আমাকে এটা। তো চলুন চলুন। ওকে, অলমোস্ট এসে পড়ছি আমি। তো এই হচ্ছে আমাদের সেই মেশিন, আর এখানটাতে কফি পাওয়া যায়। তা আমি কফি টফি হয়তো নিব, আগে দেখি কি পাওয়া যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে প্রাইসগুলা। তো পানি জাতীয় কিছু আমি নিব না, আমি নিব হচ্ছে এই নারকেলের ইয়াটা এক ইউরো, যাতে করে আমি পরে ইফতার পরে খেতে পারি। তো এই হচ্ছে টাকা, টাকাটা এখানে দিতে হবে আমায়। তো দুই ইউরো জমা হয়ে গেছে দেখেন। তো এখান থেকে কীভাবে নিব সেটা হচ্ছে এটার নাম্বার, নাম্বার হচ্ছে থার্টি ফোর, নিচে বাটন আছে থার্টি ফোর প্রেস করে দিলাম। এবার দেখুন কীভাবে পড়ে, ওই নিচে পড়লো, এখান দিয়ে গিয়ে পরে হচ্ছে এই এই কালেক্ট করে নিলাম। তো এখন আমার হাতে আছে এক ইউরো। এক ইউরো দিয়ে আর কি কি নেওয়া যায়? এটা আছে পঁচিশ সেন্ট, পঁচিশ সেন্ট দুইটা নিলে পাঁচ সত্তর। হুম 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 আচ্ছা, একটা অরিও নিই আমি। অরিও হচ্ছে সত্তর ইউরো, সত্তর সেন্ট, আম সরি। আচ্ছা, পঞ্চাশ সেন্টের কিছু আছে কি? না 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 না, পঞ্চাশ সেন্টের আপাতত কিছু নাই এখানে, দেখতে পাচ্ছেন। দেখাই সুন্দর করে, দেখেন এখানে কিছু নাই। তো কি করা যায়, কি করা যায়? আচ্ছা, একটা অরিও নিয়ে নিই। তো আবার সেমভাবে আমি দিয়ে দিচ্ছি পয়সাটা, এই এই। তো আপনি দেখতে পাবেন এখানে এক ইউরো জমা হয়ে গেছে। তো এখানে সেমভাবে থার্টি এইট থার্টি এইট সেমভাবে পড়বে দেখেন। I তো এটা আমার হাতে চলে এসেছে, দুটো হয়ে গেল। তো তিরিশ সেন্ট বেঁচে গেল আমার। তো দেখতেই পেলেন আপনারা, তিরিশ সেন্ট বেঁচে গেছে আমার, একটা চকলেট হয়ে গেছে। তো আজকে এই অবধি, বাই বাই।